প্রিয় দর্শক দেখেন দেখেন, প্রাইভেটকার নিয়ে খেতে এসেছে ভাইরাল মিজান ভাইয়ের সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দেখতে পাচ্ছেন একজন ভাই, সে প্রাইভেটকার নিয়ে আসছে এবং প্রাইভেট কারের বসে বসে খাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে গরুর মাংস রান্না করা আছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে মানুষজন কিন্তু প্লেটে করে গরম গরম ভাত নিয়ে খাচ্ছে। তো বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চলে এসেছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাই এই যে মাংস ডালতেছে, মাংস কে হয়েছে ভাই? কে আহে নাই ভাই?
কামলারা কামলারা
ও কামলার আজকে আহে নাই,
তুই দুটো হয়ে গেলে আর ভাল লাগে না।
ও এনকে আজকে আপনি রাঁধছেন? আহারে আল্লাহ আল্লাহ, কত কষ্ট।
ডেলি আমি ফেলেট মেলে ডাক দিয়ে দেওয়ান লাগে, ধন লাগে, হেডিও নাই।
কামলারা কি ভাই জমিদার হয়ে গেছে নাকি?
এরকম একটা ডেক লাগবো, আমরা তো সারারে কইবেন আর সারারে আমরাও কমু।
কামলারা জমিদার হয়ে গেছে এবং কামলারা দেখেন চলে গেছে। আজকে মিজান ভাই কত কষ্ট করতেছে দেখতে পাচ্ছেন। সেই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন সে নিজে নিজের হাতে সবকিছু করতেছে মিজান ভাই। এ মিজান ভাই সুইজাল দিছেন নাকি?
ভূমিকম্প ভাত ঘর ভাঙ্গে গেছে।
হ্যাঁ, ভূমিকম্পে পাকঘর ভেঙে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে
এখানে ছিলেন, আপনার হয়তো আপনার কিছু হয় নাই তো? আসলে কি ভূমিকম্প হয়েছিল?
তো ভূমিকম্পে কিন্তু মিজান ভাইয়ের পাকঘর ভেঙে গিয়েছে এবং দেখেন অবস্থা, এই যে রান্না করা খাবার সুইজাল মনে হচ্ছে দিয়ে রান্না করা হয়েছে। তো এই হলো অবস্থা। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে এই যে ভাত, এই যে ভাত এখানে দেখেন সুন্দর করে কিন্তু সাজানো আছে, ভাত একবারে সুন্দর করে রাখা আছে। এবং এই পাশে কিন্তু তরকারি, এই যে দেখতে পাচ্ছেন তরকারিগুলো কিন্তু সুন্দর করে রাখা হয়েছে। তো এখন শুক্রবার দিন আনুমানিক 2টা, প্রায় খাবার শেষের দিকে, আর কিছুক্ষণের ভিতরে খাবার শেষ হয়ে যাবে। এখানে দেখেন কত মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু খেতে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে খাচ্ছে আছে।
ভাই আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই হয়েছে।
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আমাদের গরিবদের জন্য অনেক সুবিধা হয়েছে।
যাক,
আমি ভাই প্রতিদিনই তার ভিডিও দেখি দেখি, আবার এর জন্যই আমি আসি। আজকে আমার বন্ধ তো অফিস, এর জন্য আমি আসি।
কোথা থেকে আসছেন?
পান্থপথ স্কয়ার হসপিটালের পাশে থেকে।
ও পান্থপথ থাকে না আর কি, ভিডিও দেখেন আজকে আসছেন খাইতে। তো অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, দেখেন এই যে এই পাশে ফ্যামিলি নিয়ে অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং খাবার জন্য এখানে প্রচুর মানুষজন কিন্তু খাচ্ছে এবং এই পাশে ওই পাশে প্রচুর মানুষ আসছে কিন্তু দূর দূরান্ত থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে মানুষজন রান্না চলতেছে এবং অনেকে আসছে দূর দূরান্ত থেকে খেতে আসছে। এই যে একজন অসুস্থ রোগী সেও আসছে, তো আপনাদেরকে দেখালাম। তো এখানে অনেকে আসছে দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে এসেছে এবং আপনাদেরকে দেখাই।